দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। বিশেষ করে ছাদ বাগানের টবে বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ, সবজি চাষ করি, কিন্তু বর্ষাকালীন সময় আমরা বিভিন্ন খাবার দিয়ে থাকি টবের ভিতরের অংশ, অনেক সময় মাটিতে, কিন্তু আসলে সেই খাবারটি দেওয়ার পরেও গাছে ভালোটা কাজ হচ্ছে না। বৃষ্টির জলে বিশেষ করে পানিতে অনেক সময় দেখা যায় সেটা ধুয়ে চলে যাচ্ছে, কিন্তু গাছের কোনো রকমই কাজ হচ্ছে না। তাই আজকে এমন একটা পদ্ধতি দেখাবো যে নিয়মে খাবারটা দিলে গাছে কাজ হবে, সেটা আমরা দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। একদম নতুন পদ্ধতি, সেটা কিভাবে চলুন আমরা একটু দেখে নিই। তাই দেখার আগে অবশ্যই যে কথা না বললে নাই, আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে একটু ফলো দিয়ে দেবেন। তাহলে চলুন নতুন পদ্ধতিতে কিভাবে খাবার দিতে হবে বর্ষাকালীন সময় সেটা একটু দেখে নিই।
Audio Jungle.
ছাদ বাগানে বিভিন্ন পাত্রে আমরা অনেক সময় বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ, সবজি চাষ করি। তাই বর্ষাকালীন সময় কিছু পরিচর্যা করে থাকি আমরা। অনেক সময় গাছের গোড়ায় কিছু খাবার দিয়ে থাকি, যেমন এই ধরনের খাবার অথবা তরল খাবার অথবা অন্যান্য যে সমস্ত খাবারগুলো আছে, কিন্তু সেই খাবার বিশেষ করে দেওয়ার পরেও গাছে তেমন একটা কাজ হয় না। কেন কাজ হয় না জানেন? বৃষ্টির পানিতে সেই খাবারটা অনেক সময় ধুয়ে চলে যায় বর্ষাকালীন সময়। এই যে ড্রেন ব্যবস্থাটা করিনি টবের, তার তলার অংশতে বের হয়ে যায়। তাই আজকে এমন একটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো যে পদ্ধতিতে যদি আপনি গাছের গোড়ায় এই নিয়মে খাবার দিতে পারেন সেক্ষেত্রে গাছ দ্রুতই কিন্তু গ্রহণ করবে, বিশেষ করে সেই খাবারটি দ্রুতই কিন্তু কাজ হবে। সেটা কিভাবে আমরা জানবো আজকের এই ভিডিওতে বিশেষ করে। চলুন তাহলে সেটা একটু দেখি। প্রথম আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এরকম ধরনের একটা কাঠি নিব, একটু মোটা সাইজের অথবা এরকম হলেই হবে বিশেষ করে, অথবা এরকম একটা রড, দেখছেন? তাই কিভাবে দিই একটু খেয়াল করে দেখেন, বিশেষ করে টবের মাটিতে খাবারটা, কারণ বর্ষাকালীন সময় যেটা ধুয়ে না যায় সেই কারণে আমি এই নতুন পদ্ধতিটা ব্যবহার করব। তাহলে কিন্তু গাছের মাটিতে দ্রুতই খাবার পৌঁছে যাবে এবং অনেক সময় গাছ দ্রুত খাবার গ্রহণ করতে পারবে, বিশেষ করে শিকড়ের মাধ্যমে। তাই আমরা চেষ্টা করব গাছের গোড়া থেকে একটু দূরত্বে। আমরা অনেক সময় এই খাবারগুলো বিশেষ করে টবের গা ঘেঁষে দিই না, কিন্তু আমি কোন সিস্টেমে দিই দেখেন, বর্ষাকালীন সময় প্রত্যেকটা এরকম টবের গা ঘেঁষে এরকম ছিদ্র করে নেবেন। দেখেন একটা জায়গায় পাঁচটা করে নেবেন। অনেকে হয়তো বলতে পারেন ভাই এই নিয়মে যদি আমি বিশেষ করে গর্ত করি সেক্ষেত্রে গাছের কোনো ক্ষতি হবে না। আমি যেটা বলি শোনেন, সেটা হচ্ছে গাছের গোড়া থেকে একটু দূরত্বে, মানে টবের গা ঘেঁষে আপনাকে এটা করতে হবে, একদম গাছের গোড়ায় যাতে না হয়, বিশেষ করে গর্ত না করি সেদিকে একটু খেয়াল করবেন। এবার যে কাজটি করব একটু দেখতে থাকুন। তাই এই নিয়মে চেষ্টা করবেন অন্তত যদি বর্ষাকালীন সময় যদি গাছের গোড়ায় খাবার দেওয়া যায় সেক্ষেত্রে গাছ দ্রুতই কিন্তু গ্রহণ করবে। তবে একটা কথা আছে, দেখেন এই যে রাসায়নিক সার, জৈব সার অল্প অল্প পরিমাণ, দেখছেন একটা গাছের জন্য আমি এতটুকু পরিমাণে খাবার তৈরি করেছি।
তাই চেষ্টা করবেন অন্তত এই নিয়মে দিয়ে দেওয়ার। দেখেন প্রত্যেকটা গর্ত, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, এখানে নয়টা ছিদ্র করেছি আমি। তাই প্রত্যেকটার ভিতরের অংশে এই নিয়মে আমি দিয়ে দেব। সেক্ষেত্রে বৃষ্টির জল বা বৃষ্টির পানি যখন এর ভিতরের অংশে প্রবেশ করবে তখন কিন্তু সম্পূর্ণটাই বিশেষ করে মাটির সাথে মিশে গাছটি খাবার গ্রহণ করতে পারবে, একদমই কিন্তু ধুয়ে যাবে না বিশেষ করে। কিন্তু আমি যদি এর উপরে ছিটিয়ে দিতাম সেক্ষেত্রে বৃষ্টির পানিতে অনেক সময় ধুয়ে বিশেষ করে অনেক সময় টবের তলার অংশ দিয়ে চলে যেত, সেক্ষেত্রে আমার কোনো লাভ হতো না। তাই আমরা প্রত্যেকটা এরকম গর্তের ভিতরে অল্প অল্প করে দিয়ে দেবো, বেশি পরিমাণ না। অনেকে হয়তো বলতে পারেন ভাই এইভাবে দিলে তো অনেক সময় গাছটা মারা যাবে না, তবে সব সময় মনে রাখবেন অল্প করে দিবেন। দরকার হয় এরকম গর্ত এরকম দশটার জায়গায় পনেরোটা করবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, তবে গাছের গোড়া থেকে একটু দূরান্তে। তাই এই সিস্টেমে অন্তত যদি আপনি গাছের গোড়ায় খাবার দিতে পারেন সেক্ষেত্রে বর্ষাকালের সময় দ্রুতই কিন্তু ভালো কাজ হবে। এবার যে কাজটি করব একটু খেয়াল করেন। তবে এখানে একটা কথা আছে, অনেকে হয়তো জিজ্ঞেস করতে পারেন ভাই এই ছিদ্রটা কি মাটিতে নতুন করে বন্ধ করে দেবো না বিশেষ করে এরকমই থাকবে? যদি আপনার টবের ড্রেন ব্যবস্থাটা খুবই ভালো হয় সেক্ষেত্রে বন্ধ করার দরকার নাই। আর যদি ড্রেন ব্যবস্থা দেখা যায় অনেক সময় বেশি একটা ভালো না অথবা অন্যান্য সমস্যা মনে করেন, সেক্ষেত্রে আপনি এখানে অল্প অল্প পরিমাণ এরকম এই যে খেয়াল করে দেখেন প্রত্যেকটা টবের মুখের অংশে এরকম মাটি দিয়ে দিতে পারেন, অল্প অল্প করে, মুখটা কোনো রকম বন্ধ হবে এরকম দিয়ে দিতে পারেন। পরবর্তী আবার এক মাস অন্তর যখন খাবারটা দিবেন তখন পুনরায় আবার আপনি এরকম গর্ত করে নেবেন, নেওয়ার পরে এরকম মাটি দিয়ে বন্ধ করে দিবেন, সেক্ষেত্রে কোনো রকমই সমস্যা আসবে না। তা এটা হচ্ছে নতুন পদ্ধতি বর্ষাকালীন সময় গাছের গোড়ার মাটিতে খাবার দেওয়ার নিয়ম। দেখেন বোঝাও যাচ্ছে না যে আসলে বিশেষ করে আমি গাছের গোড়ায় খাবার দিছি। তা এই সিস্টেমে অন্তত আপনি খাবারটা ব্যবহার করতে পারেন যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটি। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো বলেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। কেননা যে পদ্ধতিটা ব্যবহার করলাম বর্ষাকালীন সময় যাতে বিশেষ করে সেই সারগুলো ধুয়ে না যায়, গাছে ভালো কাজ হয়, কারণ আপনার টাকা অন্তত জলে না যায়, সেই কারণে এই পদ্ধতি ব্যবহার করলাম। আপনি চাইলে অন্তত এই পদ্ধতি ব্যবহার করতে পারেন, অথবা যদি মনে করেন না আমি এই পদ্ধতি ব্যবহার করব না, আগের পদ্ধতি ব্যবহার করব, সেটাও আপনি অনেক সময় করতে পারেন। এটা হচ্ছে বিষয়। তাই ভিডিওটি শেষ করার আগে অবশ্যই অনুরোধ থাকবে আপনার কাছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন বিশেষ করে একটু ফলো দিয়ে যাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।